বাঙালি হেনস্থা ইস্যুতে আরো চলল রাজনীতির পারদ। কোচবিহারের দিনহাটার পর এবার আলিপুরদুয়ারের ফালাকাটা। ফের এ রাজ্যের এক বাসিন্দাকে নোটিশ পাঠানোর অভিযোগ উঠেছে বিজেপি শাসিত অসম সরকারের বিরুদ্ধে, জানিয়ে ফের আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, কালকেও আলিপুরদুয়ারের একজনের কাছে, এও তপশিলি সম্ভবত, অঞ্জলি শীল নিত্যশীল স্বামী, ফালাকাটা, কিন্তু চিঠিটা গেছে কুচবিহারে, আলিপুরদুয়ারে। এবং উনিশ আর পঁচিশ তারিখে লিখেছেও পুরোটা আসামি ভাষায় এবং Assam Government থেকে। এই দেখুন, ফরেনার্স ট্রিব্যুনাল কোকরাঝড়, এখান থেকে চিঠিটা গেছে। বাংলার ব্যাপারে আসাম কি করে হস্তক্ষেপ করে? এটা শুধু আনএথিক্যালি নয়, আনকনস্টিটিউশনাল, ইললিগাল।
ওই ক্ষেত্রে দেখতে হবে আসামের সাথে ওই পরিবারের কোনো কানেকশন আছে কিনা, ওই পরিবার আগে আসামে ছিল কিনা। অর্ধ সত্য নিয়ে চিৎকার করলে তো হবে না। অতএব বিষয়টিকে যদি সত্যিকারের স্পষ্টীকরণ চাইতো তো রাজ্য সরকার এই বিষয়ে তদানীন্তন সরকারের সাথে কথাবার্তা বলতো, সেখানকার থেকে চিঠি চালাচালি করলেই বিষয়টা স্পষ্ট বেরিয়ে আসবে।
এবার বিজেপি শাসিত হরিয়ানায় বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে নদিয়ার পঁচিশ থেকে তিরিশ জনকে আটকের অভিযোগ সামনে এসেছে। এদের বেশিরভাগই নদিয়ার পলাশিপাড়া, নাকাশিপাড়া, তেহট্ট থেকে যাওয়া পরিযায়ী শ্রমিক। অভিযোগ, বৈধ নথি থাকা সত্ত্বেও তাদের হয়রানি করা হচ্ছে। হরিয়ানায় আটক আত্মীয় পরিজনদের ছাড়িয়ে আনতে দলিল নিয়ে স্থানীয় থানার দ্বারস্থ হয়েছে নদিয়ার এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের পরিবার।
আমার বাবাকে বাংলাদেশি বলে ওরা তুলে নিয়ে গিয়েছে। আমার আব্বা ইন্ডিয়ার ছেলে, ওখানে খাটতে গিয়েছে হরিয়ানা হরিয়ানাতে। আব্বার কাছে প্রমাণপত্র বলতে আব্বার ভোটের ছবি ছিল, তারপরে আধার কার্ড ছিল, মোবাইল ছিল। ডকুমেন্টস থাকার সত্ত্বেও বলছে দাদুর তিন পুরুষের তিন পুরুষের দলিল লাগবে।
কালকে এসে আমার দাদা সহ আরও প্রায় কুড়ি জনকে ওখান থেকে তুলে নিয়ে যায়, শুধুমাত্র বাংলা ভাষা বলার কারণে।
আর এখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, এরা কি চায় বাংলা দখল করতে? পাল্টা উত্তর এসেছে বিজেপির তরফেও।
বাংলাদেশ সাসপেক্ট করে আজকে আবার একটা চিঠি এসছে হরিয়ানার গুরগাঁও থেকে, ডাবল ইঞ্জিন সরকার। অনেকগুলো নাম দিয়ে বলা হচ্ছে ডিএমদের কাছে, মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা, উত্তর দিনাজপুর জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, কুচবিহার জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা।
এবং অল এসপিকেও বলা হয়েছে যে নামগুলো সব ভেরিফাই করে ইমিডিয়েট আমাদের জানাও। এরা কি চাইছে, বাংলাটাকে দখল করতে নাকি?
আজকে এই পরিস্থিতি যদি তৈরি হয় তার জন্য দায়ী হচ্ছেন trinamool congress, তৃণমূল কংগ্রেসের নীতি। এই সমস্ত প্রদেশে যারা বাঙালি পরিযায়ী শ্রমিক আছেন, যারা ছোট ছোট চাকরি করছেন, তারা আতঙ্কিত। তারা আমাদের বলছেন যে এই ধরনের বাংলায় উগ্র প্রাদেশিকতার কারণে বাংলা ভাষা নিয়ে, বাংলা ভাষার কথা নিয়ে যে ধরনের বক্তব্য trinamool congress রাখছে, তাদের তাদের ভবিষ্যৎ একটা অনিশ্চয়তার সামনে পড়ে যাচ্ছে।
এদিকে গত মঙ্গলবার ভারত থেকে বাংলাদেশে যাওয়ার সময় উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের দুই বাসিন্দাকে ঘিরে সন্দেহ তৈরি হয় কেন্দ্রীয় সরকারের অধীনস্থ কলকাতার ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসের আধিকারিকদের। তাদের কাছে বাংলাদেশের পাসপোর্টের সঙ্গে ছিল ভারতের Aadhaar card, voter card, ration card, PAN কার্ডের মতো নথি। পরিচয়পত্রগুলি বাতিল করার জন্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে চিঠি দিয়েছে কলকাতার ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস। সূত্রের খবর, চিঠি পাওয়ার পরেই অভিযুক্তদের ভারতীয় পরিচয়পত্র খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন।